প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আমরা জানি যে গত 2009 সাল থেকে গত প্রায় 16 বছরে, অর্থাৎ শেখ হাসিনার স্বৈরশাসন আমলে ব্যাংক, বিমা, ঘুষ, দুর্নীতি করে বিপুল অঙ্কের টাকা বিদেশে পাচার করা হয়েছে। সেই অঙ্ক 28 থেকে 30 লাখ কোটি টাকা। আর এই সময়ে দেশে শেখ হাসিনার পতনকালে আন্দোলন এবং তার আগে বিএনপি এবং আওয়ামী লীগ সহ বিরোধী দলগুলি শেখ হাসিনার বিরুদ্ধে সুষ্ঠু নির্বাচনের দাবিতে যে আন্দোলন করেছে, সেখানে সব মিলিয়ে 4 সহস্রাধিক লোক নিহত হয়েছে। শেষ দিকে তো নির্মমভাবে প্রায় 14 থেকে 1500 ছাত্র জনতাকে খুন করে শেখ হাসিনা পালিয়ে গেছেন। এ সময় অর্থাৎ শেখ হাসিনা শাসন আমলে গুম হয়েছে প্রায় 766 জন লোক, এটা আমরা জানি। এই সময় ব্যাংক খেলাপি হয়েছে প্রায় 2 লাখ কোটি টাকার মতো, যেগুলো পাচার, যেসব টাকা প্রায় সবই পাচার হয়ে গেছে। ব্যাংক ঘুষ মিলিয়ে আমরা আগেই বলেছি যে পাচার হয়েছে 28 থেকে 30 লাখ কোটি টাকা। উন্নয়নের নামে লুট হয়েছে প্রায় 3 লাখ কোটি টাকা, এটা আমরা সময় জানি। এই কথা আমাদের ভুলে গেলে চলবে না। এই সময় শেখ হাসিনা আয়নাঘর বানিয়ে মানুষ নির্যাতন করেছে। ব্যাংক, বিমা, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংসের পাশাপাশি নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, পুলিশ প্রশাসন সব কিছু ধ্বংস করে দিয়েছে। এই কথাগুলো আমাদের শেখ হাসিনার পতনের 10 মাস পূর্ণ হবে আগামীকাল। এই প্রতিটা সময় আমাদের এই কথাগুলো স্মরণ করতে হবে। পাশাপাশি আমরা এখনও দেখছি যে এই সরকারও আর্থিক স্থিতাবস্থা আনতে পারেনি, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে পারেনি, খুব ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করতে পারেনি। একটি বাজেট দিয়েছে, কিন্তু খুব ভালো বাজেট হয়নি বলে বিভিন্ন জায়গা থেকে প্রতিক্রিয়া এসেছে। তো এইগুলোর ফাঁকে আমি যে কথা আজকে বলতে চাই, আজকে প্রধান উপদেষ্টা বরাবরে যে গুম সংক্রান্ত কমিশন তার দ্বিতীয় প্রতিবেদন জমা দিয়েছে, অর্থাৎ পত্রিকার রিপোর্টার যে আজ বুধবার বেলা 11টা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা কমিশন প্রধান বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেন।
তার এই সময়ের মধ্যে উপস্থিত ছিলেন কমিশনের অন্যান্য সদস্যরা। প্রতিবেদন জমার পর প্রধান উপদেষ্টা বলেন, অর্থাৎ প্রতিবেদনটি হাতে নিয়ে তিনি বলেছেন, প্রতিবেদনটি ওয়েবসাইট ও বই আকারে প্রকাশের ব্যবস্থা করতে হবে। এটি ঘিরে শুধু বাংলাদেশ নয়, বৈশ্বিকভাবেও আগ্রহ রয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, কী ভয়াবহ এক এক ঘটনা, আমাদের সমাজের ভদ্রলোকেরা, আমাদেরই আত্মীয় পরিজন এই ঘটনাগুলো ঘটিয়েছে। আপনারা যা কিছু পেয়েছেন তার ভিত্তিতে একটি হরর মিউজিয়াম হওয়া উচিত। গা শিউরে ওঠার মতো ঘটনা, এই ধরনের বন্দিশালা কেমন করে হয়? 3 ফিট বাই 2 ফিট খুপড়ির মধ্যে দিনের পর দিন, মাসের পর মাস আটকে থাকা যে নিষ্ঠুর নির্মমতার চিত্র মানুষের কাছে তুলে ধরা উচিত। এ সময় তিনি কমিশনের সদস্যের কাছে প্রতিবেদনের আশু করণীয় চিহ্নিত করে কোনটি কোন মন্ত্রণালয়ের আওতায় পড়বে তা সুনির্দিষ্ট করে দেওয়ার নির্দেশনা দেন, যাতে করে সরকার স্বল্প সময়ের মধ্যে কাজগুলো শুরু করতে পারে। একজন কমিশন সদস্য প্রধান উপদেষ্টাকে বলেন, ঘটনাগুলো এতটাই ভয়াবহ যে জড়িত অনেক কর্মকর্তা অন্যরাও অনুশোচনায় ভোগেন, তারা আমাদের কাছে যোগাযোগ করে না। আত্মশুদ্ধির একটা প্রচেষ্টা হিসেবে দুইজন অফিসার লিখিতভাবে এর থেকে পরিত্রাণ চেয়ে চিঠিও লিখেছেন। চিঠিগুলো গণভবনে পাওয়া গেছে। কমিশন সদস্যরা জানান, কমিশনের কাছে এখন পর্যন্ত 1850টি অভিযোগ এসেছে এবং তার মধ্যে 1350টি অভিযোগ যাচাই বাছাই শেষ হয়েছে। কমিশন সদস্যরা আরও জানান, অভিযোগের সংখ্যা 3500 ছাড়িয়ে যেতে পারে। গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এখনও 3 শতাধিক ব্যক্তির নিখোঁজ রয়েছেন বলেও তারা জানান। নিখোঁজের ব্যক্তিদের পরিবারের সাথে যাতে অন্তত ব্যাংক হিসাবে লেনদেন করতে পারে সে বিষয়ে উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানান কমিশন প্রধান। তিনি বলেন, বিদ্যমান আইনে কেউ 7 বছর নিখোঁজ থাকলে তাকে মৃত বলে ধরে নেওয়ার সুযোগ রয়েছে। আইন সংশোধন করে এটিকে 5 বছর করার সুপারিশ করেন তিনি। অতি দ্রুত যাতে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হয় সে বিষয়ে করণীয় জানতে কমিশনকে পরামর্শ দেন প্রধান উপদেষ্টা। আমরা আরও দেখতে পাচ্ছি যে এই কমিশনের উপর আজকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে। সেখানে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে হওয়া গুমের ঘটনা র্যাবের গোয়েন্দা সংস্থা সবচেয়ে বেশি জড়িত ছিল বলে গুম সংক্রান্ত কমিশনের তথ্য উঠে এসেছে। এই তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, গুম হয়েছে যারা তার মেইন কালপ্রিট মানে কিলার ফোর্স, এটা হচ্ছে র্যাব ইন্টেলিজেন্স উইং। তারা এই কাজটা সবচেয়ে বেশি ইনভলভ ছিল।
আজ বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন শফিকুল আলম। তিনি জানান, গুম সংক্রান্ত কমিশন তাদের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদন আজ প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে, যে কথা আমরা একটু আগে উল্লেখ করেছি। এ সময় প্রধান উপদেষ্টা গুম সংক্রান্ত বিষয়ে আশু করণীয় সম্পর্কে কমিশনের কাছে জানতে চেয়েছেন। গুমের ঘটনাগুলো ভয়াবহতা শুনে প্রধান উপদেষ্টা হরর মিউজিয়াম করার কথা বলেছেন বলে জানান শফিকুল আলম। তিনি বলেন, গণভবন জাদুঘরে এটি করা হবে। একই সঙ্গে গুমের ঘটনায় দেশবাসীকে জানতে একটি ওয়েবসাইটও করা হচ্ছে। সংবাদ সম্মেলনে শফিকুল আলম বলেন, গুমের ঘটনায় জড়িত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সরকারি পুরস্কার, পদক, পোস্টিংয়ের জন্য এসব করতেন বলে গুম সংক্রান্ত কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে। তবে কেউ কেউ এ ধরনের কাজের প্রস্তাব দিয়েছিলেন বলেও জানান তিনি। তিনি বলেন, গণভবন থেকে পাওয়া দুটি চিঠি থেকে এমন তথ্য জানা গেছে। পর্যন্ত 1850টির মতো অভিযোগ গুম কমিশনের কাছে জমা পড়েছে বলে জানান প্রেস সচিব। তিনি বলেন, গতকাল মঙ্গলবার পর্যন্ত কমিশন নতুন অভিযোগ পেয়েছে। এর মধ্যে 1350টি অভিযোগকারী ব্যক্তিরা তাদের পূর্ণাঙ্গ বক্তব্য কমিশনের কাছে পেশ করেছে। আরও কয়েকটি গণমাধ্যম মাধ্যমে প্রকাশিত বঙ্গবন্ধু সহ 4 নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল হচ্ছে এমন সংবাদ মিথ্যা, ভিত্তিহীন ও বিভ্রান্তিকর বলে উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার জানান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার সংবাদপত্রের স্বাধীনতার ব্যাপারে খুবই উদার। সরকার সমালোচনাকে স্বাগত জানায়, তবে কাউকে ভুল সংবাদ প্রচার করার লাইসেন্স সরকার দেয়নি। তিনি বলেন, যারা এ ধরনের বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করবে, সরকার তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র সফরে তার সঙ্গে সফরসঙ্গী হিসাবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ও দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন থাকবেন বলে জানান শফিকুল আলম। ধন্যবাদ সবাইকে। আমি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, Debate with Rana চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি অনুরোধ জানাবো এবং আপনাদের শুভ ভালোবাসা পাওয়ার আশায় এবং আপনাদেরকে শ্রদ্ধা জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই। ধন্যবাদ।